এখন আমি তোর বাড়ির পাশে। এখন আমি তোর বাড়ির পাশে, জানালা দিয়ে মারছি উকি, খুলবি কখন দুয়ার? এখন আমি তোর বাড়ির পাশে নিচ্ছি ঘ্রাণ বৃষ্টি ভেজা বেলির সোহাগ লোভে। আকাশ থেকে মেঘ সরেছে কখন, ভোরের পাখি ডাকছে কুসুম বাগে, রং সোনালি ঝরছে ওই সবুজ ডাঙার মাঠে। বৃষ্টি ভেজা তোর ঘাটে এখন পাল তুলছি, সাথে নেব তোকে। ভরা গাঙের দুকূল জুড়ে যখন সাদা কাশে লাগলো শরৎ দোলা, ও সোহাগী খুলবি কখন দুয়ার? তোর পুকুর বনে দেখ পদ্ম ফোটার খেলা। শ্বেত পদ্ম লাল পদ্ম কোনটা নিবি বল? আমি তো নই অযোধ্যার সেই রাম, নীল পদ্মে করিস নে মা ছল। ওই শোন মা, বাজছে কাসর ঢাক, শাঁখ বাজছে, বাজছে উলুধ্বনি। তোর জন্য সাজিয়ে বরণ ডালা, রাঙা পায়ে রাঙাবো রাঙা দুয়োরানি। এখন আমি তোর বাড়ির পাশে, হাল ধরেছি, এবার জল পথে যাব। ওরে আমার শক্তিময়ী মা, অসুর নিধন অনেক এখনো বাকি। দুয়ার খোল শান্তি দায়িনী মা। রূপং দেহি, জয়ং দেহি, যশো দেহি, দিশো জহি। অচিন্ত্য রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী। এখন আমি তোর ঘরের পাশে, জানলা দিয়ে মারছি উকি।